তোর না কইলাম ভালো করে ধরে নিস মাইলে, গাখির হান্ডি দিলি না ঢাইলে।
আমি কি ইচ্ছা করে দিছি ডাইলে পাইলাটা তুমি তিয়া নাটা খালে তেলে।
তাই তো, খালি হাতে লোকে নিজেই জানা পারতো। কি করে আরিফুল পুঁজি ভাঙে কে? বাস যারা দাঁড়ায় দাঁড়ায় চাচা আসতেছে, বাস যারা দেখুন যায় কি নিবো আজকে, পাইলাও নিয়ে আসতেছে সাথে করে।
কাকা তুমি কোন দিকে আইলে? আবুর দি আতো পাইলে।
ও ঠান্ডার দিন আইসে দেখে পিঠা খাইবার চলে বাড়তে, পাইলে করে আধা কেজি গাখির আনলাম তাইতে।
হ্যাঁ তাই তো,
ই আধা কেজি গাখির আল্লাহ বেতে ই গোষ্ঠী উঠতে পিঠা খাইবা তাতে।
গোষ্ঠী হুদ কেমন খান লাগে সেটা আমি জানি।
তাইতে ঠিকই তো,
গাখিরের মধ্যে মিশিয়ে দিব পাঁচ কেজি পানি।
গাখিরের মধ্যে মিশাইবে পানি।
পাঁচ কেজি পানি মিশিয়ে দিব।
তাহলে খানা আমি এক বালতি আনি।
তাই তো, এক বালতি আনবে গেল পানি,
তাই খারা কইছি দেখে মিলাম না পানি, নুজাই গাখির আরো চার পাঁচ কেজি কিনি।
হ্যাঁ গাখির বেশি করে কিনবার যাবো, পিঠা খাইলে ভালো করে খামু।
আরো চার পাঁচ কেজি গাখির কিনবো, মানে গুড় কিনবো।
আচ্ছা বুঝলাম, পিঠা তো ভালো করে খাবি, এ বেশি করে গাখির আন কোনে পাবি?
তাই তো,
এ সময় যদি গাখির বেশি করে কিনতে তখন করে না কিনা চিনতে।
তাই তো,
হিসুমকে তো আমি গাখির কিনুম বলে যাই নাই, আর যাই নি আধা কেজির বেশি গাখির পাই নাই।
তাই তো, চিন্তা করবো লাগতো না।
সেই জন্য তো কয় একটা গায়ে কেন আগে বেতে তো গাখির আম নাই নাকি।
দেখছেন গাই কিনাটা কি বড় কথা? গায়ের খাওয়া হবে কি তোর বাপের মাথা?
দশেন আমি গেলাম ভালো কথা, হেন একটা লোকে আমার বাপের মাথা।
তোর বাপের মাথা বলে খাওয়াইবো কয় কি?
কে তোর বেটা ঘাস কাটবার কইলে মুশকিল লাগে, আর তুই গাই কেনার কথা কস আগে আগে।
তাই তো, বাপের মাথা টান লাগবো কি লিগে?
উম মেনসে গেলে খের খাওয়া গুড় বলে, আর তুমি খালি থাকো ঘাস কাটার তলে।
তাই তো,
দেওয়াছেন ওরা আমি কি দিয়ে বুঝাই? পেশাল বাদলা গাখির কিনুম নুজাই।
হন যায় আগে গাখির কিনে আনি, তুমি কিরম যে গাই কিনবা সেটা আমি ভালো করে জানি।
এ দা পাইলাটা ভালো করে নি ধরে, আবার গাখির যাই না জানি পরে।
তাই তো, ভালো করে জান আরিফুল। এই তো নিতেছে ধরে, আরিফুল তো নিয়ে কষ্ট করে, তাহলে চাচাই নিব না, চাচা চালাক আছে, মাঠের মাঝখানে চলে আইছে, ফালাই দিব এমন মনে হয়।
কাকা গাখির পাওয়াটাই তো কষ্ট, আনঙ্গ পিঠা খাওয়াবো নষ্ট।
সেই জন্যই তো কই পিঠা সিঠা খাম না, দেশ নিয়ে সারা বাড়া ঘুরেও গাখির এক কেজি পাম না।
তাই তো,
কাকা গাখির একখানে পাইবে কিন্তু মেলা দূর, তুমি কি যাইবে?
হে নু দূর এক কথা নাই, কিন্তু যায় জানি গাখির ভাই।
ছন্দের লড়াই ভালোই লাগতেছে। দর্শক আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরিফুলের যে যে পছন্দ করেন সবাই ভিডিওতে একটা লাইক করবেন, অবশ্যই লাইক করে দিন। এই কি করলো, কাজটা করলো কি, ফালাইয়া যে দিল।
তোর না কইলাম ভালো করে ধরে নিস মাইলে, গাখির হান্ডি দিলি না ঢাইলে।
আমি কি ইচ্ছা করে দিছি ডাইলা পালাটা তুমি তিয়া না খালি তেলে।
তাই তো, তাই তো, খালি হাতে তুমি আইলে গে চাচা।
বাইতে না যাই, গাখির কিনবার যাম না। ই বছর এরকম সাতের বিটার খাম না।
গাহির কিনা বাদ, এখন বাড়ি চলে যাবো রাগ করে, বাড়ি চলে যাচ্ছে রাগ করে দুই চাচা বাইসতে। এখন কামটা হইলো কি?